নমস্কার, আমি astrologer baishali sarkar. Rahu শব্দটা শুনলেই আমরা ভয় পেয়ে যাই, কারণ রাহু হচ্ছে আমাদের একটা ড্রাগন হেড আমরা বলে থাকি রাহুকে। এবং বর্তমান সময়ে রাহু রয়েছে কিন্তু মীন রাশির ঘরে, আর কেতু রয়েছে কিন্তু কন্যা রাশির ঘরে। রাহু হচ্ছে আমাদের মাথা আর কেতু হচ্ছে আমাদের ধর। রাহু হচ্ছে কি, আমাদের যা কিছু ভোগের যে কামনা, ইন্দ্রিয় বাসনা, সমস্ত কিছুই কিন্তু থাকে হচ্ছে রাহুর মধ্যে। রাহুর বিভিন্ন গ্রহের সাথে সংযোগে আমরা আমাদের জীবনে কি ফল পাই সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই বলবো, রাহু এমন একটি প্ল্যানেট যে যার সাথে থাকে তার সমস্ত কিছু সে কিন্তু নিয়ে নেয়, অর্থাৎ লিডারশিপ কোয়ালিটি কিন্তু রাহুর মধ্যে প্রবলভাবে থাকে। রাহু কি করে, যদি চন্দ্রের সাথে আপনার থাকে তাহলে কিন্তু আপনার জীবনের চন্দ্রের সমস্ত শুভ জিনিসটা সে কিন্তু নিয়ে নেয় এবং হটকারিতা এনে দেয় জীবনে। যাদের চন্দ্র রাহু জন্মছকে রয়েছে আপনারা মিলিয়ে নিন, প্রচন্ড মাথা গরম করে দেবে, হটকারিতা এনে দেবে, জীবনের সমস্ত ডিসিশন দুমদাম কিন্তু নিতে থাকবে, আর যার ফলে কিন্তু প্রতিটা ডিসিশনই ভুল হয়ে যাবে। চন্দ্র রাহু কি করে, নেশার আসক্তি বাড়িয়ে দেয়, অর্থাৎ ভোগ স্পৃহাকে বাড়িয়ে দেয় এবং যা খুশি তাই করার একটা মানসিকতা এই চন্দ্র রাহুর গ্রহণ দোষ কিন্তু মানুষের জীবনে কিন্তু নিয়ে আসে। এটা খুবই অশুভ যোগ। যাদের জন্মছকে রয়েছে বা দশা যাচ্ছে রাহুর সাথে চন্দ্রের, বা চন্দ্রের মহাদশা রাহুর অন্তর্দশা, তারা কিন্তু এখন থেকে সতর্ক হবেন, কারো পরামর্শ কিন্তু নিয়ে নেবেন। রাহু যদি মঙ্গলের সাথে থাকে, মঙ্গল নিজেও কিন্তু খুব অ্যাগ্রেসিভ, প্রচন্ড জেদি, রাগ, রক্তের বাহিত কারক গ্রহ হচ্ছে মঙ্গল। আর সেই মঙ্গলের সাথে যদি রাহু যুক্ত হয়ে যায় তাহলে কি ভয়ঙ্কর ফল হতে পারে সেটা আপনারা বুঝতেই পারছেন। কাজেই মঙ্গল রাহু যদি আপনার জন্মছকে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব বা দ্বাদশ ভাবে বা লগ্ন ভাবে থাকে তাহলে কি হয়, তাহলে কিন্তু বড় বড় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ফাড়া আপনার জীবনে ঘটতে বাধ্য। এবং তার ফলে কি হয়, অঙ্গচ্ছেদ, এমনকি বড় বড় অ্যাক্সিডেন্ট, তার সাথে সাথে অপারেশন, একাধিক অপারেশন, এই ধরনের জিনিস কিন্তু আমরা আমাদের জীবনে মঙ্গল এবং রাহুর সংযোগে কিন্তু দেখে থাকি। এবং অসম্ভব টেম্পটেড হয়ে থাকে, দুমদাম মাথা গরম হয়ে যাওয়া, যাকে তাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে যাওয়া, বলে ফেলা এবং ভুলভাল করা, মাথা গরম হলে লোককে মেরে দেওয়া, পুলিশি ঝামেলায় জড়িয়ে যাওয়া, একাধিক লিটিগেশন ঝামেলা জীবনে চলে আসা, এবং সপ্তম ভাবে যদি মঙ্গল রাহু থাকে তাহলে তো ডিভোর্সের কানেকশন প্রবলভাবে কিন্তু চলে আসে। রাহু যদি শনি যুক্ত হয়, অর্থাৎ রাহু শনি যদি শুভ থাকে তাহলে কিন্তু ভালো ইন্ডাস্ট্রিয়ালিস্ট তৈরি করে। রাহু হচ্ছে খিদে আর শনি হচ্ছে কর্ম, অর্থাৎ কর্মজগতের খিদেটাকে কিন্তু তাদের বাড়িয়ে দেয়। কিন্তু যদি নেগেটিভ রাহু আর শনি থাকে তাহলে কিন্তু স্থাপিত্ব সৃষ্টি করে, জীবনের ক্ষেত্রে একটা অভিশাপ হয়ে যায়। বাবা মা সম্পত্তি দিয়ে যাবে, নিজের ভোগ বাসনার জন্য সেই সম্পত্তি বিক্রি করবে। বাবা মা ফিক্সড ডিপোজিট বা অর্থ দিয়ে যাবে, সেই অর্থ সে কিন্তু মানে ভুল কাজে, এমনকি মানে পতিতালয়ে যাওয়ার জন্য, রেস খেলার জন্য, জুয়া খেলার জন্য সেই টাকা কিন্তু নষ্ট করে ফেলবে। বা দেখা যাবে যে নিজেও হয়তো ভালো চাকরি করতো, কিন্তু রাগ বা জেদের বশে সে কিন্তু এই স্থাপিত দোষ থাকলে তার কিন্তু এই চাকরি সে দুম করে ছেড়ে দেবে। পরে গিয়ে আফসোস করবে যে কেন আমি এটা করলাম, কিন্তু সেই সময় তার মাথা কিন্তু কাজ করবে না। কাজেই রাহু শনির এই যোগ স্থাপিত দোষ যাদের জন্মছকে রয়েছে তাদেরকে বলবো অতি সত্বর কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান করলে জীবনের উন্নতির জায়গাটা অবশ্যই পেতে পারবেন। রাহু যদি বৃহস্পতির সাথে থাকে, বৃহস্পতি হচ্ছে গুরু, ধার্মিক, এবং রাহু হচ্ছে চণ্ডাল, অধার্মিক। এরা দুজন যদি একসাথে থাকে তাহলে কিন্তু এডুকেশনের সেক্টরের ক্ষেত্রে প্রবল বাধা আসে স্টুডেন্টদের। বহু স্টুডেন্ট কিন্তু দেখা যায় ছোট ছোট ভুল করার জন্য নাম্বার কিন্তু তাদের জীবনে আসতে চায় না, এবং এই গুরুচণ্ডালী দোষ তাকে কিন্তু জীবনে ইয়ার লস করিয়ে দেয়, ভালো পজিশন দেয় না, বিভিন্ন জায়গায় এডুকেশন সেক্টরে তার কিন্তু বাধা হয়। টিচারের সাপোর্ট, গুরুর সাপোর্ট অবশ্যই সে পায় না। অন্য স্টুডেন্টকে যদি 10-এ 9 দেয়, সেই স্টুডেন্ট ভালো লিখলেও 10-এ 5 দেবে। কাজে এই গুরু চণ্ডালিকা দোষ লাইফে কিন্তু ভালো টিচার পায় না, পিতামাতার সাথে সম্পর্কের জায়গা ভালো হয় না, কাউকে মানতে চায় না এবং গুরুজনদের সম্মান দিয়ে চলতে চায় না। এইটা কিন্তু ভীষণ নেগেটিভ যোগ। গুরু চণ্ডালিকা দোষ যদি আপনার জন্ম থেকে থাকে বা আপনার সন্তানের জন্মছকে থেকে থাকে, অতি সত্বর কিন্তু এটাকে সঠিক সময় ছোট অবস্থায় ঠিক করবেন, তাহলে পড়াশোনার দিকটাও বেটার হবে, কর্মজগতের জায়গাটাও বেটার হবে। না হলে বসের সাথেও কিন্তু কোনোদিন বনিবনা হবে না। অর্থাৎ সব জায়গায় গুরুর সাথে কিন্তু একটা হানি, এটাই কিন্তু গুরুচণ্ডালিকা দোষ কিন্তু দিয়ে থাকে। রাহু যদি বুধের সাথে থাকে, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, আর বুধের সাথে যদি রাহু যুক্ত হয়ে যায়, জড়ত্ব দোষ সৃষ্টি করে যায়, অর্থাৎ বুধের যে বুদ্ধিমত্তা সেটাকে নষ্ট করে দেয়। যাদের বুধ রাহু একত্র আছে, ছল, চাতুরি, লোক ঠকানো, জালিয়াতি, এই ধরনের জিনিস কিন্তু তাদের মধ্যে বেশি আসবে। অর্থাৎ তাদের বুধটাকে কিন্তু তারা নেগেটিভ কাজে ব্যয় করবে। বুদ্ধিটা থাকবে কিন্তু সেই বুদ্ধিটাকে ডেসপারেটলি ঠকবাজি বা জালিয়াতি বা লোক ঠকানো, যেভাবে হোক নেগেটিভ ক্রিয়ার মধ্যে কিন্তু তারা চলে যাবে। কাজে বুধ রাহু যদি আপনার জন্মছকে থাকে বা আপনার সন্তানের জন্মছকে থাকে, এবং এরা প্রচন্ডভাবে মিথ্যা কথা বলে, এমনভাবে সুন্দরভাবে এরা সাজিয়ে মিথ্যা কথা বলবে যে আপনি ধরতেও পারবেন না কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। এটা ভীষণই নেগেটিভ যোগ, এটা অবশ্যই এই জড়ত্ব দোষকে কিন্তু ঠিক করার প্রয়োজন রয়েছে। যাদের দেখা যায় শুক্রের সাথে রাহুর কানেকশন, শুক্র রাহু কিন্তু আমাদের ভোগ বিলাস প্রবল দিয়ে থাকে। শুক্র রাহু যদি ভালো থাকে, ভালো আর্টিস্ট করায়, ভালো ডিরেক্টর করায়, ভালো ইন্ডাস্ট্রিয়ালিস্ট করায়, ভালো ব্যবসায়ী করায়, কিন্তু যদি শুক্র রাহু যদি নেগেটিভ থাকে, একাধিক এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, একাধিক রিলেশন, তাদের চাহিদা প্রবল থাকে, কোনো একটা রিলেশন বা প্রেম এদের জীবনে থাকে না, ভালোবাসাটা কাপড় বদলানোর মতন এরা কিন্তু বদল করতে থাকে। এবং এদের জীবনে কিন্তু এই ভোগ পাওয়ার জন্য এক্সট্রিম লেভেলে ভোগ, পারফিউম কিনলে একাধিক কিনে ফেললো, গাড়ি কিনলে লোন করে দু চারটে গাড়ি কিনে ফেললো, বাড়ি করলে ধার দেনা করে বা প্রচুর একটা লোক দেখানো শো আপ করার জন্য তারা একটা বাড়ি কিনে ফেললো। এই যোগটা কিন্তু নেগেটিভ ফল যখন আপনাকে দেবে, তার আগেই যখন বুঝতে পারছেন আপনার হাজবেন্ড বা আপনার সন্তান ভুল পথে চলে যাচ্ছে, নেশার মধ্যে চলে যাচ্ছে, জুয়ার মধ্যে চলে যাচ্ছে, একাধিক নারীর সঙ্গে চলে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো এই শুক্র রাহুর নেগেটিভ যে দোষ, এটাকে ইমিডিয়েট কিন্তু ঠিক করার প্রয়োজন রয়েছে। কাজে রাহু যদি কেউ একা থাকে সে যত না ক্ষতি করবে, রাহু যদি কোনো প্ল্যানেটের সাথে থাকে সে তার যে পজিটিভ গুণটাকে নেগেটিভে কিন্তু তৈরি করে দেয় এবং আপনাদের জীবনে ঝড়, সমস্যা, অশান্তি কিন্তু প্রবলভাবে নিয়ে আসে। আপনার ছকে কি এই যোগ রয়েছে? তাহলে কি করবেন? অবশ্যই কিন্তু নিচে যে ফোন নাম্বার যাচ্ছে সেখানে কিন্তু যোগাযোগ করতে হবে। দীর্ঘ 24 বছর কিন্তু আপনাদের সাথে কাজ করে চলেছি, আর বহু জায়গায় বহু মানুষ অ্যাব্রড থেকে আরম্ভ করে কলকাতার মানুষ প্রত্যেকেই এসে কিন্তু সাকসেস পাচ্ছে। সাকসেস আমি দিতে পারি বলে কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে এবং আমার প্রতিটা remedy কিন্তু চ্যালেঞ্জ গ্যারেন্টি যুক্ত। প্রতিটা অমাবস্যায় tarapith এ চলে যায় এবং চিতার মাধ্যম দিয়ে কিন্তু আমি যজ্ঞ করে থাকি, যেখানে অগণিত মানুষ এসে কিন্তু উপকার পায়।
আপনি কি সমস্যায় রয়েছেন? তাহলে কি করতে হবে? সমস্যার সমাধান পেতে হবে। তার জন্যে নিচে যে ফোন নাম্বার যাচ্ছে যোগাযোগ করুন। The essence of astrology কে প্রচুর ভালোবাসেন আপনারা, প্রচুর সাপোর্ট দিয়েছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আপনারাও আমার খুব আপনজন, আর সেই কারণে আপনাদের কাছে আবদার, the essence of astrology কে আজকেই কিন্তু সাবস্ক্রাইব করে দিন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। একটা করে চারা গাছ আপনার জন্মের দিনে বা বার্থডেতে অবশ্যই রোপণ করুন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
আমার নাম সংঘমিত্রা সিনহা, আমি দিল্লিতে থাকি। আমার মা টিভি দেখে বৈশালীদির কথা আমাকে জানায়, আমাকে টিভি কিছু ইউটিউবের প্রোগ্রামসও পাঠান, তো আমি দেখে খুব ইন্টারেস্টেড হই। আমার পার্সোনাল লাইফে একটুখানি প্রবলেম চলছে, বিজনেসটা আগে যাচ্ছে না, আগে ভালো হচ্ছিল এখন অতটা হচ্ছে না, অসুস্থ হয়ে পড়েছি, সবকিছু মিলিয়ে মানে খুব একটা হতাশা লাগছিল, মনটা ভালো লাগছিল না। তো আমি ভাবলাম বাবা মার সঙ্গে একবার দেখা করে আসি। তো বাবা মার সঙ্গে দেখা করলাম, তো দিদির সঙ্গেও কন্ট্যাক্ট করে আমি বললাম আমি এসেছি, তো আপনার সঙ্গে দেখা করি। তো আমার বোধহয় এক মাস দিদির সঙ্গে দেখা করেছি, তারপর উনি remedy দিয়েছে। এখনো বোধহয় 15 দিনও হয়নি। আমার মনের মধ্যে না অনেক আশা জেগেছে, because আমি দেখছি কোথাও কোথাও থেকে ছোট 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 করে রাস্তাগুলো খুলছে, তো আমি তো ভীষণ হ্যাপি। তো আমারও মনে হয় আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা প্লিজ কন্ট্যাক্ট করুন। I think আপনার যা চাইবেন নিশ্চয়ই হবে। Thank you so much.